আমি কিচ্ছু বুঝতে পারলাম না, এটা ব্যাপারটা কি হলো, কেসটা কি? আমি একটু হেলান দিয়ে বসলে মনে হয় বেটার। ला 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 ला, कुछ न कहे तो अच्छा है, ये चुप रहे। হ্যালো অঙ্কিতা, অনামিকা, সরি অঙ্কিতা বলে দিয়েছি। আজকে তোমাদের দিদি ভাই সাজুগুজু করে চলে এসেছে। সবাই রোজ বলো শাড়ি পরতে, শাড়ি পরতে, শাড়ি পরতে, শাড়ি পরতে, নাও শাড়ি পরেছি। বাপন হাই, পায়েল বোস হ্যালো। শাড়ি পরেছি, নর্মাল ঘরে নেতা নেতা শাড়িগুলো হয়, সেই নেতা শাড়ি আর একটা নেতা ব্লাউজ। আর আজকে লক্ষ্মীবার, তাই সিঁদুরের টিপ পরেছি। সিঁদুর তো আজকে চওড়া করে পরেছি। লক্ষ্মী পুজো করেছি, সবাই কমিউনিটিতে পোস্ট করেছি, দেখেছো মা লক্ষ্মীকে কেমন লাগছে বলো? বেশ মিষ্টি লাগছে বর্ষাজি, thank you Mrinmoy. কাজলটা পরতাম না, বাট একটু পরলাম, অনেকদিন কাজল পরি না। Like done, thank you like করার জন্য, thank you. আরে দীপ, আজকে বিরিয়ানি না, আজকে আমি 8:30টার সময় আমার আজকে ডিনার হয়ে গেছে, জানিস সেটা। আমি আর কিচ্ছু খাবো না রাতে, এখন শুধু জল খাবো ব্যাস, তারপর লাইভ কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। তো দাদা আর মা খাচ্ছে বাইরে, ওখানে বসে দুজন মিলে খাচ্ছে, আর আমি এখানে লাইভ করছি। আচ্ছা, মাত্র দুটো লাইক পড়েছে, মানে মৃন্ময় লাইক করেছে, আর কে লাইক করেছে? লাইক ডান মানে বাপন, মানে অনামিকাও লাইক করেনি নাকি? বুঝতেই পারি না আমি কে কে তোমরা লাইক করছো, কে কে লাইক করছো না। খাওয়া হলো তোমাদের? আর বর্ষা, আমার তো হয়ে গেছে। মৃন্ময়, তোমার খাওয়া হলো? আমি আচ্ছা, অনামিকা লাইক করেছে। নিউ বেঙ্গলি রূপঞ্জিল, মানে চুলটা খুলে দেখাও একবার। সরি, আমি এখানে তোমার আর কোনো কথা রাখতে পারছি না। তোমাদের চুল এই গরমে চুল খুলে দেখাও মানে এটা কি? শাড়ি পরে লিপস্টিক পরে এসেছি, এটাই অনেক।
এমনিতেও আমি বেশিক্ষণ চুল বেঁধে রাখতে পারি না, যদিও বা চুলটা এমনিও খুলতামই। আচ্ছা, আমি করেছি দিদি, আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খুব সুন্দর, thank you. দেখো কোনোদিন টাইম পাই না তোমাদের কথা রাখার, যে সাজুগুজু করে আসবো লাইভে, একটু মানে ভালোভাবে এসে আড্ডা হবে, খেলা হবে, গেম হবে অনেক। আজকে তো আমি কুইজ খেলবোই খেলবো, আর আজকে মৃন্ময় কটা উত্তর দেয় আমি দেখবো। আর রত্না ভাই আর রিমি ম্যাডাম তাড়াতাড়ি চলে আসো, বর্ষাজি চলে এসেছে। হ্যাঁ সত্যি, তোরা তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। Hello Barsha madam, hello Surajit, dinner complete তোমার? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার ডিনার কিন্তু কমপ্লিট, আমি আজকে আর কিছু খাবো না। আমি লেট করে ভাত খেয়েছি, পুজো টুজো দিয়েছি। আজকে মা লক্ষ্মীকে দুধ দিয়ে স্নান করিয়েছি, তোমাদেরকে দেখাবো। হ্যালো দিদি, হাই। মুখোপাধ্যায়, তার আগে কি কবিশ্রী, কবিশ্রী না কি একটা নাম তোমার? মঞ্জারি আচারিয়া চুল খুলবে না বলে খুলে দিলে তো সেই। <laughs> আমি বলছি কেসটা, আমি ওর কথায় রাগ করলাম যে ওই লোকটা যে লিখলো যে চুল খুলে একবার দেখাও, আমি কিন্তু ওকে চুল দেখাচ্ছি না, চুল তো এইটুকুনি, চুল পুরোটা তো দেখেনি। আর এমনিতেও আমি চুল বেশিক্ষণ বেঁধে রাখতে পারি না, তোমরা হয়তো জানো আমাদের গরমের কারণে এখানে একটা টিকি সবসময় তুলে রাখতেই হয়। কিন্তু আজকে কেসটা শোনো, পুজো দিতে গেছি, আমার চুল কিন্তু এখনো ভিজে, ঠাকুর ঘরে তো ফ্যান চালাতে পারছি না, প্রদীপ জ্বলছে, মাথা পুরো ঘেমে একাকার। তো মাথা পুরো ঘেমে একাকার ছিল, তখনও খুলিনি। এখন শাড়ি পরবো, রেডি হবো বলে চুলটা বেঁধেছি, খুলিনি। কন্টিনিউ বাঁধা বাঁধা এই করতে করতে মাথাটা একটু ব্যথা হয়ে যায় ওই জায়গাটা, জানো তো। আর তোমরা তো সবাই জানো আমার মাথায় একটু ব্যথা আছে, প্রবলেম আছে, তো সেই কারণে চুলটা আমাকে এমনিতেও খুলতেই হতো, কারণ কথা এটা কিন্তু আমি সাথে সাথে খুলে ফেললাম। কারণ ও যখন মনে করিয়ে দিল না চুলটা খুলে, তখন থেকে আমার মাথায় ঘুরছে এখানটায় তো চুলটা বাঁধা, এরকম একটা কেস হয়েছে। এই এসে গেছে অগাছা কুগাছা কিছু পাবলিক এসে গেছে, ফালতু ফালতু কিছু কথা বলবে এখন।
হাই দিদি, খুব সুন্দর লাগছে। Thank you Gopal ময়রা, তুমি অনেকদিন বাদে আসলে। সেই কথা হয়েছিল সেই লাইভে। আজকে থেকো কিন্তু, তোমাদের দাদাভাই এক্ষুনি আসবে, তারপরে আমরা আজকে ইয়ে খেলবো, কুইজ খেলবো। ডিনার কমপ্লিট বর্ষা? হ্যাঁ, আমার তো ডিনার কমপ্লিট, তোমার হয়ে গেছে সুরজিৎ? তুমি কিন্তু নাইস, thank you MD. আকাশ না আকশ কি লেখা রয়েছে একটা। তারপর রিমি এলি, রিমি, তারপর রিমি আমার ননদ, আর হচ্ছে কি যেন রত্না আমার ভাই। অনামিকা কই গেল, মৃন্ময় কই গেল? কেমন আছো দিদি? এটাও একটা মৃন্ময়। ভালো আছি। কমলিকা, কমলিকা সুন্দরী, thank you. কি হলো? সুন্দরী, thank you, thank you. Rimi, হ্যাঁ চলে এসেছি মৃন্ময়। ও আচ্ছা, মৃন্ময়কে শুধু আমাকে না, আমি যে তো মানে কি বৌদির কোনো কি মূল্যই নেই? জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমাকে হাই। আচ্ছা আচ্ছা, আমার নাম কি? ডিব্বার, ডিব্বার মানে দিবার, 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 দিবার। আমার নাম বর্ষা। তোমরা আমার চ্যানেলের নামটা দেখতে পারো ভালো করে, একবার এখানে গিয়ে একটা লাইক করে দিতে পারো কিন্তু। আচ্ছা, আজকে ইনভাইট করার মতন কিছু একটা অপশন কারোর কাছে দেখাচ্ছে? এখানে কিন্তু আমাকে অ্যাড করার জন্য দেখাচ্ছে, কিন্তু কি অ্যাড করব? ফেসবুক। নমস্কার বৌদি। তো তো এখানে ফেসবুকে একসাথে অ্যাড হওয়া যায়, কিন্তু বোধহয় ওটা আলাদা আমাকে ফোন থেকে লাইভে যেতে হবে। এখানে দেখো কিরকম অপশন আছে, এই যে অ্যাড, এই যে ফেসবুক, ঠিক আছে? এবার ফেসবুক।
নেট প্রবলেম না, আমি ফেসবুক থেকে কানেক্ট করার চেষ্টা করছিলাম। তোমরা কি জানো যে ইউটিউব আর ফেসবুকে একসাথে কি একই সাথে আমি এখন যে লাইভটা করছি ওটা করতে পারবো, এরকম হয়? এটা কি পসিবল? Hello SK Shakib. করা যায়, আমাকে এখানে অপশনও দেখাচ্ছে, কিন্তু আমি যেই করতে যাচ্ছি ফেসবুক ইউটিউবকে আপডেট করতে বলছে, আপডেট করছি তারপরে কি হচ্ছে না। আসো। ভাইকে খুব মিস করছি, ভাইকে ফোন করেছিলাম তো মামা ফোন ধরেছিল, কথাই হচ্ছে না ভাইয়ের সাথে আমার। আমার ভাইকে আমি খুব মিস করছি। যদি কোনোভাবে এই ভিডিওটা আমার ভাই কোনো সময় দেখে থাকে তো ভাই I miss you সোনা। আমি আমার ভাইকে খুব মিস করছি। Hi sister, you are teaming past life. Teaming মানে কি?
কি বললে সচিন, বুঝতে পারলাম না। রিমি ম্যাডাম খাওয়া হলো? হ্যাঁ রিমি, তোর কি খাওয়া হলো বল। Pritam Ghosh hello. Ajay thank you Ajay. আজ দেরি হয়ে গেল দিদি, দিদি ভাই। না না দেরি হবে কেন? অঙ্কিতা কটা বাজে এখন? মানে তোর লাইভে আসতে দেরি হয়ে গেল, ঠিক আছে অসুবিধা নেই। আমি 4 মিনিট হলো এসছি। এই যে গপু এসছে। সেদিন গঙ্গাঘাটে লাইভে ছিলাম, রিপ্লাই করলে না, সরি গোপাল। আমি না সেদিনকে স্নান করতেই মত্ত হয়েছিলাম জানো তো। এই দেখো সোনাকে, আমার সোনা এসছে, দেখেছো? এই যে সেদিনকে আমি স্নান করতে মত্ত ছিলাম, স্নান করেই যাচ্ছিলাম, কারোর রিপ্লাই। নতুন করে ওকে অঙ্গরাজ করেছি, ওর চোখটা নতুন করে এঁকেছি, দেখেছো? কষ্ট। আর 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 অঙ্কিতা একটা বলি, যদি কিছু মনে না বলো মৃন্ময় দাদা। সিদ্ধার্থ হ্যালো সিদ্ধার্थ, कैसे हो सभी? मैं कैसे लग रही हूँ बोलो, बताओ, বলো সবাই কেমন লাগছি? গোলগাপ্পা লাগছি? আমার যেন আমার নিজের মুখটা বড্ড বেশি গোলগাপ্পা লাগে। আমি তো বারবার এদিক ওদিক তাকাচ্ছি, এরা কোনো রিয়াকশন দেয় না, দুজনে ফোন নিয়ে বসে আছে পাশে। এই দেখো, এই একজন আর ওই একজন বসে আছে দুজনে।
এখন।
হ্যাঁ, रिक्वेस्ट डियर, एक रिक्वेस्ट। हाँ सिद्धार्थ बोलिए, क्या बोल रहे हैं? দিদি মাঝে মাঝে বাফারিং করছে, তুমি একবার রিকানেক্টেড করো। মাঝে মাঝে বাফারিং করছে, আজকে এমনিতেই নেটের সমস্যা হচ্ছে খুব। রিকানেক্টেড করবো, লাইভ স্ট্রিম তো ওরকম করে করলে যদি কোনো প্রবলেম হয়। Just looking like for wow, thank you. Beautiful hair, beautiful hair, thank you, thank you Aniket. Ankita তুমি পারলে অনলি 89 দিয়ে মেম্বারশিপটা নিয়ে নিও, পারলে কেমন, কিছু মনে করো না বলার জন্য। ও আচ্ছা, আমার না গুগল পে করা যায় না গো। আরে অঙ্কিতা ঠিক আছে, কেন মেম্বারশিপ নিলে এক্সট্রা ফেসিলিটি, আমরা সবাই গ্রিন ফ্যামিলি হলে। ও আচ্ছা আচ্ছা, গ্রিন ফ্যামিলি। আর আমার মা আর তোতই নেয়নি এখনো মেম্বার। আচ্ছা আমার তোতোর তো একটু গুগল পে তে প্রবলেম আছে, বাট মা তোমার তো নেই, ওটা এক মাসেই কাটে।
যাচ্ছে না তো আমি কি করবো?
ওগুলো আগে যখন আমি দেখতাম, আমি পাঠাতাম না।
হ্যাঁ সেটা না, আমি বলছি তোমার তো এখন তো প্রবলেম হচ্ছে গুগল পে তে, তাই বললাম তুমি নিতে পারছো না।
পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড কি আমার
হ্যাঁ, মা পাসওয়ার্ডই ভুলে গেছে গুগল পে ফোন পে। আচ্ছা রিকানেক্টেড হচ্ছে যদি আবার, তাহলে আমাকে আরেকবার সবাই বলো। দিদি বললে কুইজ করবে, হ্যাঁ আগে একটু দেখে নিই যে লাইভে কোনো প্রবলেম আর বেশি হচ্ছে কিনা, তাহলে আবার আমি এটাকে কেটে নতুন লাইভ অ্যাড করবো, ঠিক আছে? দেখো তোমরা আগে যে প্রবলেমটা বাড়লো কিনা, যদি প্রবলেমটা বাড়তে থাকে তাহলে তো নতুন করে ইয়ে করতে হবে, লাইভটা এন্ড করে নতুন লাইভ শুরু করবো। বর্ষাদি তো আমারও দিভাই, আমিও মেম্বারশিপ নিতে চাই কিন্তু আমি করতে পারবো না গো। আরে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার গ্রিন মেম্বার ঠিক আছে, তাও তুমি গ্রিনই, অসুবিধা নেই, পাশে একটা গ্রিন লাভ দিয়ে নাও তোমার নামের পাশে অঙ্কিতা, গ্রিন হয়ে যাবে সবাই। আজকে আর গ্রিন মেম্বার কই, রত্না কই? রত্না বোধহয় এখনো কাজ দিয়ে ফেরেনি, ভাইটা বোধহয় বাসে রয়েছে নাকি কে জানে। Dear song please, no no please, আমি ওই একই ব্যাঙের গান জানি, এখন কোনো প্রবলেম নেই। আচ্ছা ঠিক আছে গোপাল। পার্থ কি আর করবো, এই গল্প করছি তোমাদের সাথে। সচিন তুমি তো বাংলায় কথা বলেছিলে, তুমি হঠাৎ করে আবার হিন্দি ইংলিশ বলছো। Sister you are looking for wow for really, thank you, but তুমি তো বাংলায় কথা বলেছিলে। অঙ্কিতা প্লিজ কোনো মাইন্ড করো না, আমরা এক ফ্যামিলি তো, তাই তোমাকে এই বললাম, স্পেশালি কোনো মাইন্ড, স্পেশালি কোনো মাইন্ড করো না প্লিজ। কেমন অঙ্কিতা? না না অঙ্কিতা কোনো মাইন্ড করবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
তোমরা রিকোয়েস্ট, হ্যাঁ রিকোয়েস্ট কি? Hold nose and read all comments. Hold nose, hold nose.
হ্যাঁ, নেটওয়ার্কটা সারাদিনের wifi দিয়ে
খুব সুন্দর লাগছে, thank তোমাদেরও ঘুরছে বাবা। আমার ওয়াইফাই কানেক্ট করা নেই যদিও বা শুনতে পাচ্ছি।
খুব ভালো আছি, সবসময় ভালো।
লাইভ এরকম হচ্ছে এটা এখন আবার দিদিভাই ভিডিও আর এক সেকেন্ড সবাই আসছি আমি।